You how many women candidates has the Jamaat e Islami fielded in this election, in the parliamentary election?
No, not a single one.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আল জাজিরায় শ্রীনিবাসন জৈনের যে সকল প্রশ্নের উত্তর সরাসরি জামায়াতের আমীর দিয়েছেন, এর অধিকাংশই ছিল গোজামিলের উত্তর, ডাহা মিথ্যা এবং স্ববিরোধী উপস্থাপনা। নিজের কথায় নিজেই ধরা খেয়েছেন বারবার। বেশিরভাগ উত্তরই ছিল ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, কুফরি এবং বেদাত। মিথ্যা কথা বারবার বললে সেটি সত্যের মতো শোনায়। এটি জামায়াতের পুরনো রাজনৈতিক কৌশল। শেষে অতি আত্মবিশ্বাসী হয়ে এক্স হ্যান্ডেলে স্ট্যাটাস দিয়ে আবারও ধরা খেলেন জামায়াতের আমীর। এখন নেটিজনদের প্রতিবাদের মুখে আবারও মিথ্যা বলছেন, তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। চলুন দেখে আসি কি করে জামায়াত ইসলামীর এমন অবস্থা হলো।
Why not have even one woman candidate?
Answer is we are preparing for that.
জামায়াতের আমীর নারীদের নেতৃত্বে আনার জন্য তাদেরকে তৈরি করছেন, আবার বলছেন নারী নেতৃত্ব মেনে নেয়ার জন্য নিজেরা প্রস্তুত হচ্ছেন। তাহলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বের সাথে ক্ষমতার জোট, শেখ হাসিনার সাথে রাজনৈতিক জোট, সবই কি মিথ্যা? নাউজুবিল্লাহ, কি দেখছি আর কি এখন শুনছি। কোনো হ্যাকার কোনো মানুষের ব্রেইনকে হ্যাক না করলে ডাক্তার শফিকের এই ধরনের বক্তব্য বিশ্বাস করা সম্ভব হবে না। দুঃখজনক বাস্তবতা হচ্ছে ইসলামের নামে জামায়াতীদের ওহাবি মতবাদ আর মওদুদী ফেতনা বহু মুসলমানের সর্বনাশ করে দিয়েছে। এমনকি তাদের চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাও তারা বুঝতে পারে না, তাদের কারণ তাদের বোঝার ক্ষমতাটুকু অবশ হয়ে গেছে। ইসলামে নারীর নেতৃত্ব হারাম। পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের মধ্যে আল্লাহ তো একটি আয়াতও নারীর নেতৃত্ব হারাম করা হয়েছে এমন কোথাও কিছু বলেননি। তাহলে জামায়াতীরা কোন সাহসে আল্লাহ এবং কোরআনের উদাহরণ দিয়ে এমন ডাহা মিথ্যা প্রচার করে? তারা কি করে হারামকে হালাল বানায় আর হালালকে হারাম বানানোর মতো বেদাত এবং মুনাফিকির মতো কাজ করে ফেলে? বরং কোরআনের সাতাইশ নম্বর সূরা নামালের তেইশ নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, তিনি সাবা দেশের নারী বিলকিসের বর্ণনা দিয়েছেন। সেখানে কোরআনে আল্লাহ নিজেই একজন নারী শাসকের নেতৃত্বের বর্ণনা দিয়েছেন। এখন প্রকৃত মুসলমানরা ইমাম বুখারীর একটি দুর্বল হাদিস মানবেন নাকি কোরআনের আয়াতকে প্রাধান্য দেবেন, সেই সিদ্ধান্ত আপনার। যদি ক্ষমতার রাজনীতির হীন স্বার্থে জামায়াতীদের মতো কোরআনের চাইতে ভুয়া হাদিস অথবা দুর্বল হাদিস ব্যবহার করে সামান্য ভোটের জন্য, রাষ্ট্র ক্ষমতার জন্য মানুষকে ধোঁকা দিতে চান, তবে সেই দায় কিন্তু আপনাকে নিতেই হবে।
You proposed reducing working hours for women because according to Quranic principles, they can perform duties towards their children. Why would you make such a proposal?
দর্শক, একবিংশ শতাব্দীতে এর চাইতে রাজনৈতিক প্রতারণা আর কি হতে পারে? নারীরা যখন নাসার বিজ্ঞানী হয়ে মঙ্গল গ্রহে যায়, চাঁদে যায়, বিমান চালায়, রকেট চালায়, বড় ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্রপ্রধান, সব জায়গায় তারা তাদের যোগ্যতার স্বাক্ষর রেখেছে। তখন এই আদিম বর্বররা অর্ধশিক্ষিত নারীদের কুফরি শিক্ষা দিয়ে গাধা বানাচ্ছে। বর্তমান বিশ্বের নারীদের অবদান আজকের মানব সভ্যতার নারীদের উন্নয়ন এবং অগ্রযাত্রার কথা বলে শেষ করা যাবে না, সেটি আপনারাও খুব ভালো করেই জানেন। জামায়াতি মোল্লাদের দৃষ্টিতে নারীর যোগ্যতা একটাই, জাস্ট প্রোডাকশন অ্যান্ড এন্টারটেইনমেন্ট, অর্থাৎ বাচ্চা উৎপাদন এবং মানুষের অর্থাৎ পুরুষের মনোরঞ্জন। এর বাইরে মেয়েদের কোনো যোগ্যতা নাই। যোগ্যতা থাকলেও তাদের কিছুই করার নাই, প্রকৃতি তাদেরকে অসহায় করে দিয়েছে। বাস, কুল্লে খালাস, নো if no but, আর কোনো কথা হবে না।
They say whether they choose to work or stay at home is their personal choice. They say your proposal will push women back into darkness and restrict their independence.
No, no question of darkness. It is a matter of showing respect to them. No question of darkness.
সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে তার এই বয়ান জামাতের হাজারো নারী বিশ্বাস করেন। জামাতের অসংখ্য নারী সদস্য আছেন যারা নিজেরাই নিজেদের শক্তি, নিজেদের মর্যাদাকে আর বিশ্বাস করতে চান না। প্রাচীন ভারতে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন আন্দোলন করে ধর্মের নামে মৃত স্বামীর সাথে জীবিত স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারার মতো অমানবিক সতীদাহ প্রথা বিলুপ্তির জন্য আন্দোলন আন্দোলনের প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিলেন, তখন অসংখ্য নারী সতীদাহ প্রথাকে সমর্থন করতেন। অবশ্য বর্তমানে সতীদাহ প্রথা বিলুপ্ত, নারীরা তাদের ভুল বুঝতে পেরেছে। ঠিক একইভাবে জামায়াতের চক্করে পড়ে ব্রেইন ওয়াশ হওয়া নারীরা একদিন বুঝতে পারবেন ইনশাল্লাহ। জামায়াত ইসলাম মানে ইসলাম নামে কুফরি, বেদাত, যে কারণে বাংলাদেশ সহ বিশ্বের বড় বড় দেশের মুফতি, মুহাদ্দিস এবং সুন্নি আলেমরা কাদিয়ানি, জামায়াতি এবং শিয়াদের কাফের বলে উপাধি দেয়। আজ আমাদের অবস্থা বড়ই নাজুক। মওদুদী ফেতনায় মগজ ধোলাই হওয়া মহিলারা বুঝেও বুঝে না। তারা ভালো করেই জানেন জামায়াতিরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ নারীকে তুলে দিয়েছে পাকিস্তানি জালিমদের বিছানায়। কত নিষ্ঠুরভাবে তারা নারীদের উপর অত্যাচার নির্যাতন করেছে সেটি বর্ণনা করার মতো নয়। কিন্তু জামাত এমন ব্যভিচারী জেনেও বর্তমানে কিছু মাথা মোটা মৎস্যকামী নারী জামাতি মিথ্যাচারার প্রতারণায় সম্মোহিত। অসংখ্য নারী অবশ হয়ে যাওয়া মগজ আর তাদের জন্য কাজ করে না। নিজের চোখকে তারা বিশ্বাস করতে চায় না, নিজের কানকে তারা বিশ্বাস করে না, বিশ্বাস করে ধর্মের মোড়কে আবৃত বিশ্বাসঘাতক রাজাকার বেঈমান জামাতের বট বাহিনীকে।
What about the position of the head of the Jamaat? Could a woman become The head of the Jamaat take your place one day?
It's not possible. It's not possible because Allah made everyone in its own entity.
শ্রীনিবাসনকে আমির বলছেন, যেটা আল্লাহ বানিয়েছে আমরা সেটা বদলাতে পারবো না। চলুন তাহলে অল্প কয়েকজন নারীকে দেখে আসি এবং আপনারাই বলুন এই সকল নারীদের কি আল্লাহ বানিয়েছে নাকি ফেরাউনের সর্দার আবুল আলা মওদুদী বানিয়েছে।
Among the warriors there was a woman named Razia, who was the only female sovereign in the entire history of Islamic civilization across the world.
আজ থেকে সাতশো বছর আগে বারোশো শতাব্দীতে দিল্লির সুলতানাতের সরকার এবং রাষ্ট্রপ্রধান হয়ে রাজিয়া সুলতানা মুসলিম ইতিহাসের প্রথম নারী শাসক হয়ে সফলতার সাথে দেশ পরিচালনা করতে পারলে আজকের একবিংশ শতাব্দীতে কেন jamaat e islami একজন নারী নেতৃত্বকে খুঁজে পেলেন না? বারোশো শতাব্দীতে অর্থাৎ বারোশো পঞ্চাশ সালে আরেকজন নারী শাসক শাজার আদ-দুর মিশরের রাষ্ট্রনায়ক হয়ে অত্যন্ত সফলতার সাথে খিলাফত রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশের দীর্ঘতম সময় ধরে রাষ্ট্র পরিচালনা করেছেন দুজন নারী প্রধানমন্ত্রী। এই জামাতি নেতারা কত বিনয় আর ভক্তি নিয়ে মাথা নিচু করে এই দুই নারী নেত্রীর সামনে দাঁড়াতো সেটা আপনারা আমার চাইতে ভালো জানেন। এখন বলেন, একমাত্র আল্লাহর হুকুম এবং অনুগ্রহ ছাড়া কোনো নারীর নেত্রীর কাছে রাষ্ট্র ক্ষমতা যেতে পারে কিনা? আধুনিক যুগের স্বাভাবিক একটি জরিপ হচ্ছে, যেই দেশে সবথেকে বেশি নারী শ্রমবাজারে সেই দেশ তত বেশি উন্নত, বেশি প্রভাবশালী। বিশ্বের জনসংখ্যার জরিপের ফলাফল হচ্ছে বিশ্বের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক হচ্ছে নারী। যেই দেশের নারীদের শক্তিকে দেশের উন্নয়নে পুরুষের পাশাপাশি কাজে লাগাতে সক্ষম হয়েছে সেই সকল দেশ বেশি উন্নত। আর যারা নারী শক্তিকে অবহেলা করেছে তারা আছে চরম দারিদ্রতায়। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, সেই দেশের সাতান্ন শতাংশ নারী শ্রমবাজারে। এখন বলেন, পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হিসেবে আমেরিকার অবস্থান কোথায়? ভুলেও বলবেন না আমেরিকার শিশুরা মায়ের দুধ খায়নি অথবা আমেরিকার নারীরা সব নষ্ট হয়ে গেছে, তারা সংসার করে না। অন্যদিকে ইয়েমেনে মাত্র চার শতাংশ এবং আফগানিস্তানে পাঁচ শতাংশ নারী আছে শ্রমবাজারে। তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা নিশ্চয় প্রমাণ করার কিছু নাই। এখন ইসলাম এবং ইসলামের আলোকে বিচার করলে জামায়াতের আমির ডাক্তার শফিক তো ইয়েমেন অথবা আফগানিস্তানে ঘুরতে যাওয়ার কথা, তিনি কি সেখানে গেছেন? এখন আপনারাই বলেন এই শফিক কোথায় ঘুরতে গেছে?
ইয়েমেন নাকি আফগানিস্তানে নাকি আমেরিকায়? দেখেন, হিপোক্রেসির একটা সীমা থাকা দরকার। ইসলামের দৃষ্টিতে এদেরকে বলা হয় মুনাফেক, আর অনেকগুলো মুনাফেক যখন একত্রিত হয় তখন বহু বচনে তাদেরকে বলা হয় মুনাফেকুন। মুনাফেকের প্রধান তিনটি লক্ষণের মধ্যে একটি হচ্ছে, যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে।
Your student leaders have made very provocative statements against media houses and cultural institutions that were attacked last month.
Chhatra Shibir will make the taken. It's not our uh, side organization. It is matter of Islamic Chhatra Shibir. Please ask them.
Chhayanaut এবং মিডিয়া অফিসে হামলা নিয়ে শ্রীনিবাসনের প্রতিটি প্রশ্নের উত্তর মিথ্যা, ভুল বলে চালিয়ে দিয়েছেন তিনি। বিভিন্ন হামলায় শিবিরের সম্পৃক্ততার কথা তিনি পাশ কাটিয়ে গেছেন, বলেছেন জামাত শিবির আলাদা আলাদা দল। কি প্রতারণা দেখুন, একটু ঝামেলা দেখলেই বলে আমরা তো তাদেরকে চিনি না, তোমরা কারা ভাই? অনেকবারই মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সহ সকল আন্তর্জাতিক সংস্থার উদাহরণ ডিনাই করেছেন ডাক্তার শফিক।
Attacks on Hindus increased alarmingly. In most instances, the perpetrators were members of the B N P and the Jamaat-e-Islami.
We are taking challenge, none from Jamaat Islami been engaged in such type of uh, vandalism or any attack.
দেখলেন কি অসাধারণ মিল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিও তারা ঠিক একইভাবে মিথ্যা বানোয়াট বলে ডিনাই করত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্টকে পাত্তাই দিত না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ঝাড়ি মেরে উড়িয়ে দিত। আল জাজিরার ইন্টারভিউ দেখে মনে হয় ডাক্তার শফিক যেন শেখ হাসিনারই একটা পুরুষ ভার্সন। কি এক নির্লজ্জ মিথ্যুক। এই সকল মানুষদের আচরণ আর দেহভঙ্গি সবসময় একই রকম হয়, শুধু মুখোশটা হয় আলাদা।
Stands accused of war crimes alongside the Pakistan Army during Bangladesh's War of Independence against Pakistan in nineteen seventy-one. An estimated three million killed, three hundred thousand women raped by the army and its collaborators. Many of your leaders have been convicted, sentenced to death. Isn't that a very dark legacy to shake off?
Yes, you are uh, asking so many critical questions to me. It is another one. Please look at the past. What happened that time? Jamaat Islami's decision was a political decision.
উনিশশো একাত্তরের স্বাধীনতা বিরোধিতা নিয়ে তিরিশ লক্ষ শহীদ নিয়ে তিন লক্ষ নারী ধর্ষণ নিয়ে প্রশ্নের জবাবে শফিক বলেছেন এটি ছিল রাজনৈতিক সিদ্ধান্ত। আচ্ছা, রাজনৈতিক সিদ্ধান্ত হলে কি লক্ষ লক্ষ মানুষ হত্যা করা জায়েজ হয়ে যায়? লক্ষ লক্ষ নারী নির্যাতন কি ঠিক আছে? তার তারা মনে করছে, তারা ভাবছে কতটা ঠান্ডা মাথার খুনি এই জামাত শিবির। তিনি বলেছেন জামাত মনে করত পাকিস্তান থেকে আলাদা হলে বাংলাদেশকে ভারত নিয়ে যাবে। এই জুজুর ভয় দেখিয়ে তারা, এই জুজুর ভয় তারা বিক্রি করেছে পঞ্চান্ন বছর ধরে। তারা এখনো ভারত বিরোধী ট্রাম্প কার্ড বিক্রি করে।
তার উপর এমন শুভ্র দাড়ি আর টুপি পরা ইবনুল আরাবির মতো শুভ্র চেহারার ডাক্তার শফিকের ডাহা মিথ্যা কথা শুনলে শয়তান আজাজিল পর্যন্ত হাসতে হাসতে মুতে দিবে।
The same court, after the change of fifth of August, had decided one pending case of our one leader, A T M Azharul Islam, and they have given so many observations upon the verdict which had been passed earlier.
Hmm. Yes.
দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী রাজাকার এটিএম আজহারের মুক্তি হওয়াকেই ডাক্তার শফিক আল জাজিরার ইন্টারভিউতে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছেন। আচ্ছা, আমরা কি শুনিনি হাকিম লড়লেও হুকুম লড়ে না? এখন আমরা কি দেখছি? আমরা কি দেখছি না এই কথাটি মিথ্যা? এখন আমরা কি দেখছি না কিভাবে হাকিম লড়লে সাথে সাথে হুকুম লড়ে যায়? আমরা দেখিনি হাসিনার পতনের পর ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা রাজাকার আজাহার এবং বিএনপি লুৎফুজ্জামান বাবর সহ শত শত কনভিক্টেড ক্রিমিনাল জেল থেকে বেরিয়ে গেছে। আমরা কি দেখিনি কুখ্যাত খুনি বাচ্চু রাজাকার কিভাবে বুক ফুলিয়ে হেঁটে বেড়াচ্ছে বাংলার জমিনে? মানুষকে আপনারা অবশ্যই ধোকা দিতে পারবেন, তবে সবাইকে ধোকা দিতে পারবেন না। এমন আত্মবিশ্বাসী হওয়া ঠিক নয়, হবে না মুরব্বী।
Isn't there undeniable evidence that the Jamaat was linked to the atrocities? The International Commission of Jurists said in nineteen seventy-two, hundreds of Bengali intellectuals were killed within the last few days before the surrender of the Pakistan Army. These murders were perpetrated by members of a paramilitary believed to have been the action section of the Jamaat-e-Islami. So are you saying these accounts are all false?
Why not? Why after forty years it came?
কখনো বলেন উনিশশো সাতচল্লিশ থেকে যত অন্যায় করেছি তার জন্য ক্ষমা চাই, একটু পরেই বলেন কোনো অন্যায় করিনি। কি ভয়ঙ্কর তামাশা, কি নির্লজ্জ মিথ্যাচার।
Because we are,
So you're saying these millions who were killed, lakhs of women raped, the Jamaat had nothing to do with it. Who committed these crimes then?
আল জাজিরার সাথে চরম মিথ্যাচার শেষ করে ডাক্তার শফিক তার এক্স হ্যান্ডেলের নারীদের অপমান করে যেই বিবৃতি দিয়েছেন সেটি শুধুই বাংলাদেশের নয়, সকল কালের সকল যুগের কর্মজীবী নারীদের জন্য চরম অবমাননাকর, চরম অসম্মানের। ডাক্তার শফিকের মা বেঁচে থাকলে তার এই সন্তানের মুখে কুকুরের বিষ্ঠা মেখে দিত। জামায়াতের সফিস্টিকেটেড বট বাহিনী যখন দেখল তার এই বক্তব্যের প্রতিবাদে চারিদিকে মানুষ সরব হয়েছে, সাথে সাথে তার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার নাটক তারা বাজারে ছড়ালো। বাংলাদেশের প্রখ্যাত ফটো সাংবাদিক, মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম তার ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান তার টুইটার অ্যাকাউন্টে কর্মজীবী নারীদের বেশ্যার সাথে তুলনা করেন। সমালোচনার মুখে নয় ঘন্টা পর জামায়াত দাবি করে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। হ্যাকড অ্যাকাউন্ট কেমন করে এত দ্রুত তিনি ফিরে পান সেই সম্বন্ধে জামায়াত কোনো মন্তব্য করেনি।
এমনকি ফেসবুকে এমন স্ট্যাটাস দেওয়ার অপরাধে বট বাহিনী এখন শহীদুল আলমের চোদ্দ গোষ্ঠী পিণ্ডি উদ্ধার করছে। বিশ্বাস না হলে আপনারা ডক্টর শহীদুল আলমের ফেসবুক পেজে দেখে আসতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এক্সে শেয়ার করা জামাত নেতার এই কুরুচিকর বক্তব্য যদি ব্যাপক জনপ্রিয় হতো, যদি তার এই বক্তব্যের পর সবাই তাকে বিরাট নেতা, বিরাট জ্ঞানী বলে সম্বোধন করতেন, তাহলে কি তার বট বাহিনী তার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কথা বলতো? জি দর্শক, এটাই জামাতের সায়েন্স। তারা সব সময় অন্যায় করে আর অন্যায় নিয়ে গৌরব করে। তারা ধরা খেলে উনিশশো সাতচল্লিশ থেকে সরি বলা শুরু করে। সব কিছু শান্ত হয়ে গেলে আবার ভালো মানুষের মুখোশ পরে স্বরূপে ফিরে আসে, মিশে যায় সাধারণ মানুষের ভিড়ে। এই জম্বিদের হাত থেকে যদি কেউ বাঁচতে পারে তাহলে বুঝবেন you are lucky enough to escape. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।